নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজ আমি বানাবো গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা খুবই অসাধারণ রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানাবো কচুর মুখি দিয়ে রুই মাছের ঝোল। তো এখানে আমি 1 কেজি কচুর মুখি আর আধা কেজি রুই মাছ নিয়েছি। প্রথমে আমি কচুর মুখিটা সেদ্ধ করে নেব, তার জন্যে গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। যেহেতু এখানে 1 কেজি কচুর মুখি, তো তার জন্যে আমি 4 গ্লাস জল দিয়ে দিয়েছি। তো এবার কচুর মুখিটাও দিয়ে দেব। তো কচুর মুখিটা কিন্তু আমি প্রথমেই ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে। তো এবার একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, সেদ্ধ হতে থাকুক। আর এদিকে আমি মাছটা একটু ম্যারিনেট করে নিচ্ছি, তার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে মাছটা খুব ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন মাখা হয়ে গেছে। তো এবার মাছটা ভেজে নেব, তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর মাছগুলি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আজ আমি রুই মাছ দিয়ে রান্না করছি, তো আপনারা যদি চান কাতলা মাছ দিয়েও করতে পারেন, মানে যে কোনো মাছ দিয়েই কিন্তু রান্নাটা করতে পারেন, খুবই টেস্টি লাগে খেতে। তো দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি একটা থালাতে নামিয়ে নিচ্ছি। তো এদিকে মাছটা ভেজে নিলাম। তো ওদিকে আমি দেখে নিচ্ছি যে কচুর মুখিটা সেদ্ধ হয়েছে কিনা। তো মোটামুটি 20 মিনিট হয়ে গেছে, আর আমি খুন্তি দিয়ে দেখেও নিয়েছি যে খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো একটা চালনিতে নামিয়ে নিচ্ছি। তো এরপর একটু ঠান্ডা করে ছিলে নিব। এখানে একটা ছোট্ট টিপস রয়েছে, কচুরমুখী বানানোর আগে 2-3 দিন রোদ দেখিয়ে নেবেন, এতে কি হবে খাওয়ার সময় কিন্তু গলা ধরবে না। এই ট্রিক্সটা কিন্তু অবশ্যই ফলো করতে পারেন। তো দেখুন কচুর মুখিটা কিন্তু আমি ছিলে নিয়েছি। তো এবার আমি রান্নাটা করে নেব। মাছ ভাজা তেলেই দিয়ে দিলাম কিছু গোটা জিরে, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কচুর মুখি। তো এবার আমি কচুর মুখিটা খুব ভালো করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট খালি কচুর মুখিটাই ভেজে নেব। তারপর দিয়ে দিব টমেটো কুচি। তো দুটো টমেটো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটা একটা করে ইনগ্রিডিয়েন্ট দিতে থাকবো আর ভাজতে থাকবো। তো দেখুন 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার ভেজে নিচ্ছি। মোটামুটি একটু সময় নিয়ে কিন্তু লাল লাল করে কচুরমুখিটা ভেজে নিতে হবে। আমি যেভাবে রান্না করছি, তো আমার এই প্রত্যেকটা স্টেপ যদি আপনারা ফলো করে রান্নাটা করেন তাহলে কিন্তু খাওয়ার সময় গলাতে আর ধরবে না। তো 10 থেকে 15 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 3 থেকে 4 গ্লাস জল দিয়েছি।
যেহেতু ঝোলটা একটু পাতলা করব তার জন্যে, আর এমনিতেও কচুর মুখি কিন্তু গাঢ় গাঢ় হয়ে যায়। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো দেখতেই পারছেন একটা বলক উঠে গেছে, তার জন্যে কিন্তু মাছটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 6-7টা কাঁচা লঙ্কা। তো আমি লাল লঙ্কাও গুঁড়ো দিয়েছি, এতে কিন্তু ঝালটা খুব সুন্দর আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। তারপর শেষে দিয়ে দিচ্ছি একটা কামরাঙ্গা কুচি। তো আপনারা যদি চান এতে কিন্তু জলপাইও দিতে পারেন বা তেঁতুলও দিতে পারেন, এতে কিন্তু গলা ধরার কোনো সম্ভাবনা থাকে না। তো আপনারা অনায়াসে খেতে পারেন, আপনারা বুঝতেই পারবেন না যে কি খেলাম। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু শেষ, আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তাহলে এবার বলুন তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।